হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে মাইনর সোসিওলজি ফিফথ সেমিস্টারের সাজেশনস নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি পার্ট টু। এর আগের দিন আমি আলোচনা করেছিলাম পার্ট ওয়ান ভিডিও, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট থ্রি মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করেছিলাম। কিন্তু আজকের আলোচনার বিষয় যেটা রয়েছে আমার, সেটা হচ্ছে ছয় নম্বরের প্রশ্নগুলো। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ফার্স্ট টাইম ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। তোমাদের কাছে যদি নোটসপত্র না থাকে, ক্লাসগুলো যদি না করে থাকো, যদি আমাদের কাছ থেকে নিতে চাও, যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন। চারটা মেজরের পেপার, সাথে একটা মাইনর পেপারও কিন্তু পেয়ে যাচ্ছ এর সঙ্গে। চলো শুরু করে নিই আজকের ক্লাসটি। তোমাদের রয়েছে মেথোডোলজি অফ সোশ্যাল রিসার্চ, মানে সামাজিক গবেষণার একটা পার্ট রয়েছে। এবার সামাজিক গবেষণার পার্টের মধ্যে তোমরা ছ নম্বরে কোন কোন প্রশ্নগুলো পড়বে খাতা নিয়ে বসো, একটু লিখে নাও। প্রথম প্রশ্ন, সামাজিক গবেষণা কি, এর উদ্দেশ্যগুলো আলোচনা করো। তোমরা খালি শর্ট করে লিখে নাও সামাজিক গবেষণা এবং তার উদ্দেশ্য, এভাবে লিখে নাও, তাহলে দেখবে চটজলদি হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, সামাজিক গবেষণা কি, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তাহলে সামাজিক গবেষণা ব্র্যাকেটে ছোট্ট করে বৈশিষ্ট্য লিখে নাও, মানে এর বৈশিষ্ট্যগুলো পড়তে হবে। নেক্সট তিন নম্বর প্রশ্ন, প্রতিবেদন বলতে কি বোঝো, খালি প্রতিবেদন লিখে নাও। প্রতিবেদনের বিভিন্ন পর্যায়গুলি ব্র্যাকেটে পর্যায় লিখে নাও, তাহলে শর্টকাটে হয়ে গেল। দেখো আমার বলার সাথে সাথে লেখা হয়ে যাবে। অনেকেই বলছো যে স্যার আপনি বলছেন এত স্পিডে বলছেন যে লেখাগুলো সম্ভব হচ্ছে না, তো তোমরা পরে ডিটেলসটা লিখে নেবে, আগে শর্ট করে জিস্ট করে নাও, লিখে নাও। এটা হচ্ছে উপস্থিত বুদ্ধি কাজে লাগাতে হবে এই জায়গায়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, সামাজিক গবেষণায় প্রকল্প বিষয়ে একটি সংক্ষিপ্ত টিকা লেখো, মানে সামাজিক গবেষণায় প্রকল্প এই নিয়ে টিকা, ক্লিয়ার? পরবর্তী প্রশ্ন, অংশগ্রহণকারী পর্যবেক্ষণ বিষয়ে একটি টিকা লেখো, মানে অংশগ্রহণকারী পর্যবেক্ষণ কাকে বলে এর সম্পর্কে বিস্তারিত আমরা আলোচনা করব। পরবর্তী প্রশ্ন, প্রশ্নপত্র ও শিডিউল বলতে কি বোঝো, এই দুটোর মধ্যে পার্থক্য, অর্থাৎ প্রশ্নপত্র ও শিডিউলের মধ্যে পার্থক্য কি। আবারও বলছি, প্রশ্নপত্র ও শিডিউল বলতে কি বোঝো, প্রশ্নপত্র ও শিডিউলের মধ্যে পার্থক্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সাক্ষাৎকারের সুবিধা ও অসুবিধাগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক গবেষণায় পরিসংখ্যানের গুরুত্বের ওপর একটি নিবন্ধ লেখো। পরবর্তী প্রশ্ন, গুণগত গবেষণার বিভিন্ন সুবিধাগুলি সংক্ষেপে আলোচনা করো। আবারও বলছি, গুণগত গবেষণার বিভিন্ন সুবিধাগুলি সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, গৌণ তথ্যের মূল উৎসগুলি কি রয়েছে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পরিমাণগত পদ্ধতির প্রকারভেদগুলি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, বিষয়বস্তু বিশ্লেষণ বলতে কি বোঝো, বিষয়বস্তু বিশ্লেষণের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, প্রকল্প নির্মাণ কি, প্রকল্পের বৈশিষ্ট্যের ওপর একটি নিবন্ধ লেখো। পরবর্তী প্রশ্ন, নমুনায়ন কি, নমুনায়নের উদ্দেশ্য উদ্দেশ্য বলি কি কি? পরবর্তী প্রশ্ন, সামাজিক গবেষণায় বর্ণনামূলক বিশ্লেষণের ধারণাটি বিশ্লেষণ করো। এই মাত্র দশ থেকে বারোটা প্রশ্ন পড়লে তোমাদের কিন্তু পুরোপুরি কভার আপ হয়ে যাচ্ছে। তো এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ো, দেখবে পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এর পরবর্তী ক্লাস আসবে পার্ট থ্রি ভিডিও, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের টুয়েলভ মার্কসের যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেই নিয়ে কিন্তু আলোচনা করব। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.